আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম। বুটের ডাল দিয়ে সবজি দিয়ে একটা সবজি রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপরে সেই সবজিগুলো, বুটের ডালগুলো আমি একটু প্রেশার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে বাগার দিব না। সবজিটা তো সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মশলাও কষানো হয়ে গেছে। মশলার মধ্যে সবজিটা ঢেলে দিই। আঠালো একটা সবজি ভুনা করি, এটা রুটি দেওয়া বা পরোটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি আটা সিদ্ধ করে ফেলেছি, আর সিদ্ধ আটা রুটি বানাবো। আর এদিকে সবজি ভুনাটাও হয়ে গেছে। একটু ঘনত্ব রেখেছি, ভিজা ভিজা রেখেছি, পোড়াপুরি শুকাই না, এরকম রাখলে রুটিটা খেতে খুবই ভালো লাগে। তারপর তো সকালে নাস্তাটা তৈরি হয়ে গেল, সিদ্ধ আটার রুটি আর সবজি ভাজি। আর এদিকে চাও বসিয়ে দিলাম। তারপর তো গাছের কাঁঠালটা পেকেছে, এই যে এক সপ্তাহ আগে পেরেছিলাম, কিন্তু গাছে কাঁঠালটা পাকলে কি হবে, কাঁঠালটা তুলতে অনেকটাই কষ্ট, মানে কাঁঠালের সাথে বুচড়ার সাথে লেগে থাকে, আর কাঁঠালটা তোলা যায় না, অনেকটাই গালা ছিল, তুলতে তুলতে আরও গলে যায় রোয়াগুলো, ভালোভাবে তোলাই যায় না, লেগে থাকে। আর এদিকে বড় ভাইও এসে পড়েছে, সকালে নাস্তা খেয়ে নিতেছে। বড় ভাইকে বলেছিলাম আজকে খাওয়া দাওয়া করার জন্য, সকালে নাস্তা খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে তো আমরাও সকালে নাস্তা করে নিব। আর এদিকে আমি রুটি ভাজি করা হয়ে যাওয়ার পর পেঁয়াজ ছুলে নিতেছে। আমি তো 2-3 দিনে পেঁয়াজ একসাথে ছুলে রাখি। তারপরে আমরা নাস্তা খেতে বসে পড়লাম, সাইদুলের বাবা আর আমি। তারপরে চা খেয়ে নিলাম, সারামণিও চা বিস্কিট খেলো। সকালে নাস্তা খেয়ে মাকে নিয়ে চলে আসলাম থেরাপি দেওয়ার জন্য। মার আবারও ঘাড়ের ব্যথাটা একটু বেড়েছে। তারপরে ওই থেরাপি ভাইয়া বলেছিল যখন আবার একটু বাড়বে তখন আবার কয়েকদিন দিলে আবার ব্যথা কমে যাবে না। তারপরে এই ভাইয়ার কাছে চলে আসলাম। এর আগেও তো প্রায় এক মাস ধরে এই ভাইয়ার কাছে থেরাপি দিয়েছিলাম।
তারপরে আসার পরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি তো সব কিছু গুছিয়ে রেখে থেরাপি দিতে চলে গিয়েছিলাম। আমি মাছ ধুয়ে নিয়েছি ভালোভাবে, মানে সকালে উঠেই তো আমি মাছটা বের করে লবণ দিয়ে রেখেছি, তারপরে ভালোভাবে ধুয়ে এখন ভেজে নিতেছি। কই মাছ ভুনা আর পাঁচমিশালি শাক আর ভাত, এই দুপুরের মেনু। ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর এই যে পাঁচমিশালি শাকটা ভালোভাবে ধুয়ে নেই, নদী পাড়ে দাদি আজকে সকালেই দিয়ে গেছে তাজা তাজা শাক। তারপরে তো মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভেজে নে। তারপরে এর মধ্যে ভাজা হয়েছে পেঁয়াজটা, এর মধ্যে আদা রসুন হলুদ গুঁড়া মরিচ গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, এখন শাক দিয়ে নিলাম। শাকটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা মাছগুলো ছেড়ে দিব, আস্তে আস্তে ভুনা করি। আর পাশে চুলায় তো পাঁচমিশালি শাকটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ কাঁচামরিচ লবণ দিয়ে ভাপে সিদ্ধ করে নিয়ে তারপরে গালিয়ে নিব না। আর এদিকে পাঁচমিশালি শাকটা অনেকটাই মজে গেছে। আমি তো এর মধ্যে অনেক পেঁয়াজ কাঁচামরিচ আর দিয়েছি বোম্বাই মরিচ। পাঁচমিশালি শাকে যত কাঁচামরিচ আর পেঁয়াজ দেবো ততই খেতে স্বাদ। আর এদিকে কই মাছ ভুনাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। তারপরে পাঁচমিশালি শাকটা গালিয়ে বাগার দিব। রসুন আর শুকনা মরিচটা ভেজে নিতেছি, পাঁচমিশালি শাকটা বাগার দিলাম, মানে সবটু বাগার দিলাম না, এখন একটু নিলাম আর বাকিটু ফ্রিজে রেখে দিলাম, আজকের জন্য অল্প একটু নিলাম। দুপুরে রান্নাটা কমপ্লিট হলো, পাঁচমিশালি শাক ভাজি, কই মাছ ভুনা আর ভাত, এই দুপুরের মেনু।
তারপর তো সাইদুল বাবা আজকে আসতে একটু দেরি করতেছে, বড় ভাইয়া চলে এসেছে। বড় ভাইয়া খেয়ে আবার স্কুল থেকে ঢাকা চলে যাবে। তারপর বড় ভাইয়া সারামণি খেতে বসে পড়লো। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেয়ে নিলাম। সাইদুল বাবা এখন তো আসে নাই, সে একটু বলতেছে দেরি হবে। তার আস্তে আস্তে প্রায় 2:30 বেজে গিয়েছিল। তারপরে পাঁচমিশালি শাক দিয়ে খেয়ে নিলাম। বোম্বাই মরিচের ঘ্রাণ ঝাল ঝাল হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে আজকে পাঁচমিশালি শাকটা। নিয়ে নিলাম কই মাছ ভুনা। আলহামদুলিল্লাহ এই তরকারিটাও ভালো হয়েছিল। সাথে ছিল গাছের লেবু, গাছের লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগলো। তারপর তো প্রায় 2:30টার দিকে সাইদুল বাবা চলে আসলো, সে দুপুরে খাবার খেয়ে নিল। তারপরে বিকেল দিক দিয়ে গতকালকে আর আজকে মিলে 2 দিন আচারটা রোদে শুকালাম, এখন বরমে ভরে রাখবো। এই আচারটা এখন মানে একটু একটু রোদে দিব, রোদে উঠলে এই আচারটা একটু কাঁচা কাঁচা তো ভালো লাগে খেতে, কামড় দিলে কাঁচা কাঁচা একটা ভাব আছে, খেতেও অনেক ভালো লাগে। তোমরা একদিন দিয়ে দেখো। আর এদিকে দেখো বিড়ালটা কিভাবে ঘুমাচ্ছে, সেটাই সারামণি একটু ভিডিও করেছে। আর আচারের কথাটা তোমাদের বলি, এই আচারটা আমি হাতে মেখে দিয়েছি, রোদে দুদিন শুকিয়েছি, এখন বরমে ভরে রাখবো। মাঝে মাঝে একটু রোদে দিব, এতে করে আরও ভালো লাগবে আচারটা। দেখো বিড়ালটা কিভাবে ছবি তুলেছে সারামণি। তারপর আমি মাগরিবের পরে চলে আসলাম রান্নাঘরে। আসার পরে সে ছোলা ভুনা করে নিতেছে। আমি তো সব সময় এরকম সাদা সাদা ছোলা ভুনা করি, তোমরা একদিন করে দেখো অনেক স্বাদ লাগবে। আর এদিকে সারামণিকে একটু চা বানিয়ে দিলাম, সারামণি খাচ্ছে, আর আমার জন্য একটু রেখে আসলাম। সারামণি বলতেছে চা খাবে, ও তো ছোলা ভুনা তেমন একটা খায় না। তারপরে এই যে আমার চা রেখে দিলাম, আমি ছোলা ভুনা খাওয়ার পর চাটা খেয়ে নেব না। আর এদিকে ফ্রিজ থেকে ডাল বের করে রেখেছিলাম, ডালের বড়াও ভেজে নেই। তারপর তো ছোলা ভুনা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, খেতেও বসে পড়লাম। এইভাবে ছোলা ভুনা করলে খেতে অনেক ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো সাদা মাটা ছোলা ভুনা। আমি শুধু পাঁচফোড়নে গুঁড়া দিই, আর কিচ্ছুই দিই না। পেঁয়াজটা একটু ভেজে, কাঁচামরিচটা ভেজে ছোলাটা ছেড়ে দিই, লবণ আর পাঁচফোড়নে গুঁড়া দিই, আস্তে আস্তে একটু ভেজে নিই।
আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।